দর্শক, জামালপুর গরুহাট থেকে কিন্তু এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল, লাল কালারের গরুটা বিক্রি হলো। তো কত টাকায় বিক্রি হলো আমরা একটু জানার চেষ্টা করব। আহ, খুব সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র জামালপুর গরুহাটে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এটা পুরাই করে দেন যে আমার এক হাজার টাকা লস চাই। না না ভাই, আমি তাহলে দিব না। আমি পাঁচশো টাকা আমার লস গেছে দুই হাজার, আমি এক হাজার টাকা পাঁচশো টাকা আপনার ই করতেছি।
আমি ওনার ভিডিও নিতেছি।
আপনার ভাই, আমি এটা এটা আমার দুই হাজার টাকা লস গেছে, তারপর তখন তো এক হাজার টাকা লস যায়।
আহ, আজকে এই যে লাল কালারের গরুটা বিক্রি করলেন, কত টাকা বিক্রি করলেন?
এটা এক লাখ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা বিক্রি করলেন। আজকের বাজার কিরকম দেখছেন?
না, আজকেকার বাজার খুব কম। আজকের বাজার কম।
কিরকম আশা করছিলেন এই গরু নিয়ে?
এটা গরুটা তো মনে করছিলাম পঁচিশ হাজার, এক হাজার টাকা লস গেল।
এক হাজার টাকা লসে গরু বিক্রি করলেন।
হ্যাঁ, এক হাজার টাকা লস।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
তিনটা। তিনটা।
তিনটা। সবগুলো কি বিক্রি করতে পেরেছেন?
না, একটা রয়েছে, দুইটা বিক্রি করা হয়েছে, দুইটা লসে, দুটা লসে।
আচ্ছা, আ- এখন কি আছে এই লাল কালার এই গরুটা?
হ্যাঁ হ্যাঁ, লাল কালারটা আছে।
আচ্ছা, আহ, এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
এটা তো আমি দাম চাইতেছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক, আজকের বাজার আমরা জামালপুর গরুহাটে দেখলাম, লাল কালারের এই গরুটার এখন আছে টাকার দাম চাচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে কিন্তু গরুটা নিতে পারবে।